রবিবার কালভার্টের তলা থেকে দুই যুবকের দেহ উদ্ধারকে ঘিরে রহস্য দানা বেঁধেছে মালদার মোথাবাড়িতে। মোথাবাড়ির শম্ভু মোড়ে কালভার্টের নিচে রাজু ঘোষ, বিবেক মণ্ডল নামে দুই যুবকের দেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতরা হলেন মোথাবাড়ি মণ্ডলপাড়ার বাসিন্দা। দেহগুলির কাছ থেকে একটি মোটর বাইক উদ্ধার হয়েছে। পথ দুর্ঘটনা থেকে মৃত্যু হয়ে থাকতে পারে বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। তবে অন্য কোনো রহস্য থাকতে পারে দাবি স্থানীয়দের। দুপুরে দেহগুলো উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য মালদহ মেডিকেল কলেজে পাঠিয়েছে। ঘটনাস্থলে যান রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালদার মোথাবাড়ি থানার পুলিশ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.